মনে হচ্ছে এর ভেতরে গেলে কোনো আদিম যুগের প্রাণী ঝাঁপিয়ে পড়বে। একো হচ্ছে। চাটনিটা খুব ভালো আর ডোসাটাও সুন্দর ক্রিস্পি হয়েছে। Sohra market, how much?
যে রাস্তা সম্পূর্ণ মেঘে ঢাকা।
ভেতরে ভেতরে সব লাইট দিয়ে রেখেছে যাতে যেতে কোনো অসুবিধা কারণ না হয়। তো এখানে দুটো রাস্তা আছে আরওয়া কেভের। প্রথমটা বলছে regular trail to the cave. কালকের ব্যাম্বু ট্রেকের পরে আজকে প্লেজেন্ট ওয়াকটাই ভালো।
আজ cherrapunji র প্রথম দিন। সকালটা শুরু হয়েছিল এমন একটা অসাধারণ ভিউর সাথে।
এটা আমার রুম, আর রুমের সামনে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, আর ব্যালকনি থেকেই কিন্তু সামনের সেভেন সিস্টার ওয়াটারফল দেখা যায়। এখন সব মেঘের মধ্যে ঢেকে গেছে। যখন মেঘ থাকে না, পরিষ্কার থাকে, তখন কিন্তু এখান থেকে ক্লিয়ার দেখা যায়। আমি একটা ফল এখান থেকে ক্লিয়ার দেখতেও পাচ্ছিলাম আগে, তো এখন মেঘে পুরো ঢেকে গেছে।
সকালবেলায় স্কুটি রেন্ট করে চলে এসেছিলাম cherrapunji র বিখ্যাত রেস্টুরেন্ট অরেঞ্জ রুটে। আর আজকে সকালে যে যে মেনু ছিল সেটা কিন্তু এখানেই দেওয়া ছিল।
স্কুটির ফর্মালিটি কমপ্লিট করতে করতেই প্রায় 12টা বেজে গেছে। 12টা এখনো বাজেনি, 11টা 47 বাজে। আর তারপরে এখানে এসেছি অরেঞ্জ রুট রেস্টুরেন্টে খেতে। অর্ডার দিয়েছি মশলা ডোসা। আসুন খেয়ে তারপরে আজকের যে সব জায়গাগুলো আমরা যাব, প্রথমে কেভগুলোতে যাবো আর ওয়াটারফলগুলোতে আজকে যাব। আর কালকে রেন্টেড কারে হয়তো ডাবল ডেকার যেতে পারি। দেখা যাক এখানের খাবার কেমন। এই রেস্টুরেন্টটা তো খুব ফেমাস এখানে, আর অনেক রিভিউ দেখেছি খুব ভালো বানায়। আর এখানের মনে হয় এটাই ভেজ রেস্টুরেন্ট, কারণ অন্য যত রেস্টুরেন্ট আছে সবই এখানে খাসি ফুড বেশি পাওয়া যায়। তো আমি ডোসা, মশলা ডোসা অর্ডার করেছি, দেখা যাক কেমন কি হয়, সেগুলো দেখাবো।
ডোসাটা এত বড় ছিল যে আমি তো অবাকই হয়ে গেছিলাম, আর চাটনিগুলো এত কালারফুল, দেখেই মুখে জল চলে আস।
তো আমি এখন সবগুলো টেস্ট করে বলবো কেমন হয়েছে। নারকেলের চাটনিটা খুব ভালো আর ডোসাটাও সুন্দর ক্রিস্পি হয়েছে।
তো ভীষণই সুন্দর হয়েছে। যারা এই অরেঞ্জ রুট রেস্টুরেন্টে আসতে চাইছে ডেফিনেটলি আসতে পারেন। আমার 100% রেকমেন্ডেশন থাকলো এখানে আসার। আর সাইজটাও ডোসার খুব বড়, যে ছোট পেট ভরবে না এমন না, খুবই বড়। আর খুব ক্রিস্পি আর বাটারের ফ্লেভারটা পুরো আসছে। যে কোনো জায়গায় ঘুরতে এসে বিশেষ করে যদি ভালো মতো খাওয়া না হয় তাহলে কিন্তু ঘোরার সেই এনার্জিটা নষ্ট হয়ে যায়, ঘোরার আর ইচ্ছাটা থাকে না। তো অবশ্যই আগে ভালো খেয়ে তারপরে ঘুরতে হবে, না হলে কিন্তু তখন ভালো প্লেসগুলো ঘুরে ভালো লাগবে না।
খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছিলাম নোহকালিকাই ওয়াটারফল দেখবার জন্য। cherrapunji অর্থাৎ সোরা একটা ছোট্ট শহর, আর এই ছোট্ট শহর সোরাটাকে ঘিরে রেখেছে নানান ওয়াটারফলস আর কেভস দিয়ে। রাস্তার চারিদিকে এত সুন্দর পরিবেশ যে না তাকিয়ে পারাই যায় না, কিন্তু এদিক ওদিক তাকালে তো আর চলবে না, কারণ সাবধানই হাঁটি দুর্ঘটনা ঘাটি। কিন্তু তারপরেও আশেপাশে তো চোখ চলেই যায়, তাই চারিদিকের এমন সৌন্দর্য দেখতে দেখতেই চলে এসেছিলাম নোহকালিকাই ফলসের গেটে। আর এখানে এন্ট্রি ফিস ছিল 50 রুপিস স্কুটি পার্কিংয়ের জন্যে। 50। আর এটা হলো সেই নোহকালিকাই জলপ্রপাত, যেটা ভারতের উচ্চতম জলপ্রপাত। এর উচ্চতা প্রায় 1120 ফুট। তো সুন্দর এই জলপ্রপাত, কিন্তু এই জলপ্রপাতের পেছনে লুকিয়ে আছে একটা দুঃখজনক ইতিহাস। নোহকালিকাই কথার অর্থ হলো কালিখায়ের লাফ। একজন ব্যক্তি তার নিজের মেয়েকেই হত্যা করে তার মাংস রান্না করে তার মাকে খাইয়ে দিয়েছিল, আর সেই হতভাগী মায়ের নামই ছিল কালিখাই। এই কথা জানার পরে মনের দুঃখে সে তার আত্মত্যাগ করেছিল এই জলপ্রপাত থেকেই ঝাঁপ দিয়ে। তাই এই জলপ্রপাতের নাম নোহকালিকাই জলপ্রপাত।
এরপরে আমি বেরিয়ে পড়েছিলাম আরওয়া কেভে যাওয়ার জন্য। আরওয়া কেভে পার্কিং আর টিকিটের জন্য আলাদা আলাদা প্রাইস ছিল। পার্কিংয়ের জন্যে 50 টাকা আর টিকিটের সম্ভবত 100 টাকা। আরওয়া কেভে ঢোকার আগে এমনই পাহাড়ি মনোরম বাঁধানো পথ থেকে হেঁটে এগিয়ে যেতে হয়, তাই আমি হেঁটে এই মনোরম পরিবেশের মজা নিতে নিতে যাচ্ছিলাম।
তো এখানে দুটো রাস্তা আছে আরওয়া কেভের। প্রথমটা বলছে regular trail to the cave, চড়ে যাওয়া, ওখান থেকে চড়ে ওঠার জন্যে। আর তারপরে আছে pleasant walk to cave, এখানে হেঁটে হেঁটে ওই কেভে পৌঁছে যাওয়া যাবে। তো কালকের ব্যাম্বু ট্রেকের পরে আজকে প্লেজেন্ট ওয়াকটাই ভালো।
আমি অন্যান্য ভিডিওতে আপনাদের আগেই জানিয়েছি যে পাহাড়ি বন আমার ভীষণ প্রিয়, তো এই জায়গাটা আমার কাছে স্বর্গের থেকে একদমই কম ছিল না। পাহাড়ি ঘন বনের মধ্যে থেকে রাস্তা, এবং যে রাস্তা সম্পূর্ণ মেঘে ঢাকা, এমন ডেডলি কম্বিনেশন যে মনে হবে যেন কল্পনার জগৎ। নিশ্চুপ শান্ত পরিবেশ, তার মধ্যে কোথায় দূর থেকে হালকা ঝর্ণার শব্দ। গুহার ভেতরে ঢুকলেই কুলকুল করে জল পড়ার শব্দ পাওয়া যাচ্ছিল। গুহার গা বেয়ে সর্বত্রই জল টুপটুপ করে পড়ছিল আর পায়ের দিকেও জলের ধারা বয়ে যাচ্ছিল। গুহার এন্ট্রেন্সটা একেবারেই পিচ ব্ল্যাক ছিল, সামান্য একটু এগিয়ে যাওয়ার পরে আলো দেখা যাচ্ছিল।
ভেতরে ভেতরে সব লাইট দিয়ে রেখেছে যাতে যেতে কোনো অসুবিধা কারণ না হয়, সেই কারণে। আর সাইড থেকে কিন্তু জল যাচ্ছে। মনে হচ্ছে এর ভেতরে গেলে কোনো আদিম যুগের প্রাণী ঝাঁপিয়ে পড়বে। একো হচ্ছে এর ভেতরে, সম্ভবত ভেতরে লোক আছে আরো। এটাই মেবি এন্ড পয়েন্ট।
হ্যাঁ, এটাই এন্ড পয়েন্ট, এরপর আর কিছু নেই। তো যাই, রিটার্ন করি। পুরো মেঘে ঢেকে গেছে, এখান থেকে একটা ফল দেখা যায়, পুরো মেঘে আর কিচ্ছু দেখা যাচ্ছে না।
Arwah cave থেকে বেরোনোর পর ভেবেছিলাম mawsmai কেভে যাব, কিন্তু কয়েকজনের কাছে শুনলাম এখন প্রায় বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, তো ভাবলাম কালকেই যাওয়া যাক, আজকে আর যাব না।
প্রায় সানসেটের সময় হয়ে গেছে, এখন পৌঁছেছি এই ওয়াটারফলটার কাছে।
সেভেন সিস্টার ওয়াটারফল।
এসেছিলাম অরেঞ্জ রুটে শুধু খাওয়ার জন্য, আজকে স্কুটি নেই কাছে, তো এসেছিলাম শেয়ার ক্যাবে। আর এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন রাস্তায় দাঁড়িয়ে আর ফেরার কোনো ক্যাব পাচ্ছি না, সব রিজার্ভ ক্যাব গুলো যাচ্ছে। কম করে 15-20 মিনিট হয়ে গেছে দাঁড়িয়ে আছি, সব রিজার্ভ ক্যাবই বেশিরভাগ যাচ্ছে, তো দাঁড়িয়েই আছে। অরেঞ্জ রুটের থেকে সামনে এসে একটু ঘুরিয়ে এসে ফাঁকায় দাঁড়িয়েছি। অনেক ক্যাব হয়তো দাঁড়াচ্ছে না এই কারণে, ভাবছে এখানে তো সবাই রিজার্ভ কার নিয়ে আসে। আর এদিকে একদম মেঘে ঢেকে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না। আমি শুধু পার্সটা নিয়ে ফোনটার ক্যামেরাটা নিয়ে চলে এসেছি। এবার এখন যদি বৃষ্টি নামে ভিজতে হবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটা আগে থেকেই দাঁড়িয়ে আছি, অনেক সময় আগে থেকে, এখনো একটা শেয়ার ক্যাব পাইনি। সব যাচ্ছে উল্টো দিকে, শেয়ার ক্যাব গুলো রাস্তায় দেখা যাচ্ছে, কিন্তু এই দিকে আর শেয়ার ক্যাব দেখা যাচ্ছে না। সব এগুলো যেগুলো যাচ্ছে সেগুলো সব হচ্ছে শেয়ার ক্যাব, কিন্তু উল্টো দিকে পাচ্ছি না, সব রিজার্ভ কার গুলো যাচ্ছে, সব যাচ্ছে, সব কিন্তু রিজার্ভ কার। আর শেয়ার ক্যাব কিন্তু একটাও আমি এখনো পাচ্ছি না। দু একটা যা পেয়েছি তাও সেটাও শেয়ার ক্যাবের সেই ক্যাব গুলোই ইয়েলো অ্যান্ড ব্ল্যাক, কিন্তু তার মধ্যে তো সমস্যা কি হচ্ছে সেগুলো রিজার্ভ করা। একটা শেয়ার ক্যাব মনে হয় দেখি।
না, এটাও রিজার্ভ ছিল। Sohra market, Sohra market.
No, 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 no.
O share cam, okay sorry. ভাবছি হাঁটা শুরু করি। Sohra market.
Come.
How much?
Huh? 30. You're from where?
Kolkata.
Huh?
Kolkata.
Kolkata.
Yeah.
You are Bengali?
Yeah.
Your title কিটা লেখে?
হ্যাঁ, বিশ্বাস।
হ্যাঁ?
বিশ্বাস।
বিশ্বাস।
হ্যাঁ।
কই হোমস্টে থাকে?
এসবিআই নিচে আর পেছনে একটা হোমস্টে আছে এখানে। আপনি বাঙালি?
না না, আমি বেঙ্গলি না, আমি খাসি।
ও আচ্ছা, আপনার বাংলা ভালো।
না, আমি খাসি, কিন্তু আমি পুরা ল্যাঙ্গুয়েজ আমি জানি। খাসি, ইংলিশ, বেঙ্গলি, সলটিয়া, এই বাংলাদেশের সলটিয়া পুরা জানি।
আচ্ছা।
আরো আসামিস, আমার বাবার আসামিস।
আচ্ছা, আসামিজটা অনেকটা বোঝা যায়, বাংলার কাছাকাছি।
হয় হয়।
হ্যাঁ, অরেঞ্জ রুট রেস্টুরেন্টের সামনে অনেক সময় দাঁড়িয়েছিলাম, ওখানে সব রিজার্ভ কার যাচ্ছিল তো, অনেক সময় দাঁড়িয়েছিলাম।
আচ্ছা। আমি ওখান আমি হোমস্টে বানাই আসছি।
ও, ওখানে কাছে? আচ্ছা।
হইব হয়তো ওখান এই এক মাহ হয়ে যাব।
ও, কাজ চলছে। আচ্ছা,
আর এক মাহ ফিনিশিং হয়ে যাব। I get you.
thank you.
<laughs>
Finally পৌঁছাতে পারলাম এত সময় দাঁড়িয়ে থাকার পর। আর আঙ্কেল সব ভাষা জানে, ইংলিশ, হিন্দি, বাংলা, অসমিয়া, সব ধরনের ল্যাঙ্গুয়েজই আঙ্কেল জানে দেখলাম। অথচ আঙ্কেলটা হচ্ছে খাসি। আর এখান থেকে যেহেতু বাংলাদেশ কাছে, তো এখানে বাংলাদেশি অ্যাকসেন্ট, বাংলা উনি বলছে ঠিকই, বাংলার মধ্যে একটু বাংলাদেশি ডিফারেন্ট কাইন্ড অফ অ্যাকসেন্ট থাকে না, সেরকম অ্যাকসেন্ট।
এখানে নেটওয়ার্কের কিন্তু খুব সমস্যা। নেটওয়ার্ক এখানে মেন সোরা মার্কেট যেটা, আমি এখানে আছি, তো এখানে মোটামুটি খুব ভালো নয়। আর সোরার থেকে একটু বাইরে গেলেই নিচের দিক ওপর দিক যেদিকে যাওয়া হোক নেটওয়ার্ক ভীষণ খারাপ, কল ঢোকে না, তারপরে নেট সম্পূর্ণ আউট হয়ে যায়। কালকে আমি গুগল ম্যাপে লোকেশন অন করে আমি যাচ্ছি, যেতে যেতে পথে আর কি নেটওয়ার্ক পুরো আউট হয়ে গেছে। লাস্টে পৌঁছে গেছি সেখানে। ফেরার সময় সম্পূর্ণ নিজের সেই রুট ফলো করে আসতে হয়েছে, কারণ নেটওয়ার্ক একদম ছিল না। অনেকটা উপরে আসার পর তারপরে নেটওয়ার্ক এসেছে। তারপরে আমি যে পেট্রোল পাম্পে গেছিলাম স্কুটির পেট্রোল দেওয়ার জন্য, সেখান থেকে আমি শুনলাম যে এখানে জিও, এয়ারটেল, জিও, তার ভাই, এই ধরনের যেসব নেটওয়ার্ক গুলো আছে সেটা নিচের দিক একেবারেই নেটওয়ার্ক থাকে না। আর হচ্ছে এয়ারটেলটাই একটু থাকে, তুলনামূলক এয়ারটেলটাই থাকে, কিন্তু আমার কাছে এয়ারটেলও আছে জিও আছে, দুটোতেই নিচের দিকে একদম নেটওয়ার্ক ছিল না, সম্পূর্ণ আমি নেট ইউজই করতে পারছিলাম না। তো এখানে আসলে এটা কিন্তু মাথায় রাখতে হবে যে গুগল ম্যাপের ভরসায় যদি আপনারা সব জায়গায় নিজেরা ঘুরবেন ভাবেন, তো সব ক্ষেত্রে হয়তো সব জায়গায় নেট চলবে না, আপনাদের লোকাল লোকেদের কাছ থেকেও হেল্প নিতে হবে। এখানে লোকেরা সবাই হেল্পফুল, কোনো প্রবলেম হয় না। আর এখানে বেশিরভাগ খাসি পিপল, তারা ইংলিশটা ভালোই জানে, তাদের সাথে ইংলিশে কমিউনিকেশনে কোনো প্রবলেম নেই। হিন্দিটা হয়তো সবাই বুঝবে না, কিন্তু ইংলিশে বললে সবাই হেল্প করতে পারবে।
তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর কেমন লাগছে ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না।